হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর এই যে সবার ফার্স্টে দেখতেই পাচ্ছেন গণপতি বাপ্পা, তারপর হচ্ছে বজরংবলী। তো যা যারকে আমার যার জন্য ওখানে যাওয়া, তো তার মূর্তিটাই সবার আগে, ওই জন্য সবার আগে তারই দর্শন করলাম, দেন তারপরে বাকিগুলো ঢুকলাম। তো এটা হচ্ছে রামায়ণের পুরো মানে কাহিনীটা এর মধ্যে তোলা রয়েছে। তো আমি পুরোটা নিতে পারিনি, কিছু কিছু নিয়েছি, কিছু কিছু ক্লিপ নিতে পারিনি। ওই জায়গাটা অনেকটা গ্যাঞ্জাম ছিল বলে ক্লিপগুলো তোলা হয়নি। তো যাই হোক, এই জায়গাটা দেখি আমার ছেলে ভীষণ এনজয় করেছে। তার কারণ হচ্ছে এখানে পুরো ছবি দিয়ে পুরোটা ডিটেলসটা দেওয়া ছিল, তো ও পড়ছিল। এই এই জায়গাটা ও খুব ভালো এনজয় করেছে, অনেক কিছু জেনেছে। আর এই এক এই মন্দিরটা, এটা কি মন্দির মানে কি ঠাকুর রয়েছে এটা আমি বুঝতে পারিনি, অনেকটা দূরে ছিল, একদম ছোট্ট একটা মূর্তি ছিল। তো যাই হোক, এই জায়গাটা আমি বুঝতে পারিনি, তো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না যেটা কি। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছেন সবথেকে বড় রামের মূর্তি। তো ওইটা দেখার পরে এই জায়গাটা, এই জায়গাটা আমরা প্রথমে স্কিপ করে যাচ্ছিলাম যে যাবো না। তারপরে আবার ভাবলাম এত দূর এসেছি যাবো না, চলো ঘুরেই আসি, কি আছে এটা তো দেখে আসি মানে এসেতে। তো ওই কৌতূহল বশত এই জায়গাটাতে যাওয়া হয়েছিল। তো আমি অনেকের ইসেতে দেখেছিলাম এই জায়গাটা, বাট এইটাই যে সেই জায়গাটা সেটা আমি বুঝতে পারিনি। তো আর এই যে দেখুন আর একজন ওপরে উঠছে পাথর বেয়ে বেয়ে, তার নাকি খুব ইচ্ছে ওপরে যাওয়ার, গিয়ে দেখার, তাই জন্য উনি যাচ্ছেন। এটা হচ্ছে আমার ছেলে এই কীর্তিটা করছে। তো তারপরে সত্যি জায়গাটা অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ। মানে এটা হচ্ছে গোদাবরী। আর আরেকটা এটার বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এখানে হচ্ছে কুম্ভ হয়, যে মহাকুম্ভ হয়েছিল। কুম্ভর যে চারটে জায়গায় হয় তার মধ্যে এই একটা জায়গা, এটা গোদাবরীর ইসেতে তীরেতে হয় যে কুম্ভটা, এটাই হচ্ছে সেই জায়গাটা। তো তারপরে এই যে দেখুন জলের স্রোতটা এতটাই বাড়ছিল, তো নিচে থাকার ইসেতে আমরা আস্তে আস্তে ওপর দিকে উঠে আসি, কারণ সাবধানের কোনো মান নেই। তো যার জন্য আমরা ব্যাকে চলে আসি। মানে এত সুন্দর জায়গাটা, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। তো মানে সত্যিই খুব সুন্দর। আর এটা হচ্ছে বর্ষাকালে এটা পুরোটাই ভরা থাকে, আর মহারাষ্ট্র মানে জানেনই ওখানে বৃষ্টিটা বেশি হয়। তো এই জায়গাটা তখন আরও আরও সুন্দর লাগে দেখতে। তো তারপরে ওখান থেকে চলে এসেছিলাম হচ্ছে গোরারাম মন্দির, আর এটা হচ্ছে কালারাম মন্দির। এর ভেতরে ভিডিও ফটোগ্রাফি কোনো কিছু অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকেই এই ক্লিপটুকুনি নিয়েছি। আর এটা হচ্ছে সীতা গুফার। আর সীতা গুফাতে আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমরা ক্যামেরাটা অন করিনি। তো পরে জানতে পারলাম যে ওখানে ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু তবুও আমাদের যেহেতু ফার্স্ট থেকে আর এই করিনি। আর ওই জায়গাটা খুবই শর্ট, একদম নিচু হয়ে বসে বসে ঢুকতে হয়, তো ওই জন্য আর নেওয়া হয়নি ক্লিপটা। আর তারপরে দেখতেই পেলেন গোদাবরীর তীরে যে গঙ্গা আরতিটা হয়। আমাদেরকে ড্রাইভারদা বলেছিল যে সন্ধ্যে ছটার মধ্যে যদি ওখানে যাওয়া যায় তাহলে গঙ্গা আরতি দেখা যায়। তো আমরা সেই টাইম মতনই ছটার মধ্যেই আমরা ওখানে পৌঁছোই, যে গঙ্গা আরতিটা দেখতেই হবে। তো যার জন্য আমরা ওখানে পৌঁছোই, গঙ্গা আরতিটা দেখি। তো দেখার পরে তারপরে হচ্ছে কালারাম, কালারাম না, ওই মন্দিরটা হচ্ছে শ্রী কপিলেশ্বর মন্দির। এই একটা মন্দির যেখানে হচ্ছে শিব ঠাকুরের সামনে হচ্ছে নন্দী মহারাজ নেই, তিনি হচ্ছে সাইডে। তো যাই হোক, এটারও একটা গল্প রয়েছে, তো আমি পুরোটা জানি না, কিছুটা শুনেছি কিছুটা জানি না, তো ওই জন্য না জেনে কোনো মন্তব্য করা উচিত না, ওই জন্য বললাম না। তো যাই হোক, তারপরে হচ্ছে ফেরার পথটা, ফেরার পথটা এত সুন্দর, এত সুন্দর, মানে ওখানকার রাস্তাঘাট সত্যিই সম্পূর্ণ আলাদা, মানে সত্যি মানে আলাদা, মানে আলাদা রকমের রাস্তা ওটা। মানে ওখানে না কোনো জাম আছে না কোনো কিছু, আপন মনে গাড়ি চলে, রাস্তাঘাট, পাহাড়, কখনো গ্রাম্য পরিবেশ, অসাধারণ। পাহাড়ের ই দেখা যাচ্ছে, কখনো আবার কোনো জায়গায় আছে শুধু গাছ আর গাছ, মানে অপরূপ সুন্দর একটা দৃশ্য। সত্যি নাসিক অসাধারণ একটা জায়গা, না গেলে হয়তো মানে ভাবতেই পারতাম না বা বুঝতেও পারতাম না যে এত সুন্দর একটা জায়গা। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আজকের মতন টাটা।